জামাতের আমির চরমোনাই পীর সাহেবের দলে যোগ দিয়েছিল 1987 সালে। একটা দারুণ একটা খবর, পুরো ভিডিওটা দেখবেন। দেখেন, জামাতে ইসলামের, বাংলাদেশে জামাত ইসলামী প্রতিষ্ঠাকালীনের অন্যতম চারজন নেতা ছিল। সেই অন্যতম চার নেতার এক নেতা ছিল আব্দুর রহিম। তো উনাকে হচ্ছে উইকিপিডিয়াতে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন। বাকি বিষয়টা হচ্ছে উনি পূর্ব পাকিস্তানের আমির ছিল, পাকিস্তানের নায়েবে আমির ছিল। এরপরে আপনারা আরও অনেকগুলো দায়িত্বে তিনি ছিলেন। এর পরবর্তীতে নানা কারণে তিনি হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠাকালীন যিনি আমির ছিলেন, মাওলানা সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাই, তিনি যখন 1987 সালে ইত্তিহাদুল উম্মাহ থেকে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা লাভ করে, তখন কিন্তু সেই আব্দুর রহিম জামায়াতের আমির থাকা সত্ত্বেও সেই দল ত্যাগ করে পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহের সাথে তিনি হচ্ছে ইসলামী শাসনতন্ত্র আন্দোলনে যোগ দিয়েছিল। এবং সর্বশেষ আরেকটা দারুণ একটা খবর হচ্ছে, তিনি হচ্ছে যখন ইন্তিকাল করেছেন, তিনি যখন ইন্তিকাল করেছিলেন, ওনার জানাজাও কিন্তু হচ্ছে পীর সাহেব চরমোনাই সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই পড়িয়েছিলেন। আর সেই জানাজায় দেলোয়ার হোসেন সাইদি, এটা একটা দারুণ একটা খবর, দেলোয়ার হোসেন সাইদি ছিলেন হচ্ছে সেই জানাজার একজন, মানে উনি হচ্ছে জানাজার পূর্বে উনি হচ্ছে বক্তব্য দিতেছিলেন। তো এক পর্যায়ে তিনি হচ্ছে দেলোয়ার হোসেন সাইদি বলতেছেন যে আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহের জানাজা পড়াবেন পীর সাহেব কেবলা সৈয়দ ফজলুল করিম। এই হচ্ছে মূল বিষয়।